আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের সেই সব পরিচিত মুখগুলোকে যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। প্রথমে আছেন বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। তিনি আঠাশে ডিসেম্বর উনিশশো তিরানব্বইতে মৃত্যুবরণ করেন। ওনার সেই সময় বয়স ছিল সাতাত্তর বছর। ওনার মৃত্যুর কারণ ছিল হৃদরোগ। তারপর আছেন খান আতাউর রহমান। ইনি মৃত্যুবরণ করেছেন উনিশশো সাতান্ন সালের পহেলা ডিসেম্বর, যখন ওনার বয়স ছিল উনসত্তর বছর। ওনার মৃত্যুর কারণ ছিল মস্তিষ্কের রক্তক্ষরণ। চিত্রনায়িকা অঞ্জনা রহমান সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের চারই জানুয়ারি উনষাট বছর বয়সে মারা গেছেন। ওনার মৃত্যুর কারণ ছিল রক্তের সংক্রমণ। তারপর আছেন আমাদের সবার পরিচিত অমল বোস, যাকে আমরা সবাই ইজ্জত আলী নামে চিনতাম। উনি দুই হাজার বারো সালের তেইশে জানুয়ারি উনসত্তর বছর বয়সে মারা যান। ওনার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক বা হৃদরোগ। ষাটের দশকের জনপ্রিয় চিত্রনায়ক আজিম, উনি দুই হাজার তিন সালে ছাব্বিশে মার্চ মৃত্যুবরণ করেছিলেন, যখন ওনার বয়স ছিল ছেষট্টি বছর। ওনারও মৃত্যুর কারণ ছিল হৃদরোগ বা হার্ট অ্যাটাক। আমাদের সবার প্রিয় nayika কবরী, কবরী মারা গিয়েছিলেন দুই হাজার একুশ সালের সতেরো এপ্রিল, যখন ওনার বয়স ছিল একাত্তর বছর। ওনার মৃত্যুর কারণ ছিল করোনা ভাইরাস বা কোভিড উনিশ। সবার পরিচিত অভিনেতা, শক্তিশালী অভিনেতা আনোয়ার হোসেন, উনি মারা গিয়েছিলেন দুই হাজার তেরো সালের তেরোই সেপ্টেম্বর, যখন ওনার বয়স হয়েছিল বিরাশি বছর। ওনার মৃত্যু হয়েছিল বার্ধক্যজনিত বিভিন্ন রোগের কারণে। শক্তিশালী অভিনেতা আবুল খায়ের, ওনার মৃত্যু হয়েছিল দুই হাজার এক সালের দোসরা ফেব্রুয়ারি, যখন ওনার বয়স ছিল বাহাত্তর বছর। উনি বার্ধক্যজনিত বিভিন্ন রোগের কারণে মৃত্যুবরণ করেছিলেন। আরেক পরিচিত মুখ সিবি জামান, উনি সম্প্রতি মারা গেছেন দুই হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর, উনআশি বছর বয়সে মারা গেছেন। ওনার মৃত্যুর কারণ ছিল হৃদরোগ। টিনা খান, ক্ষণজন্মা একজন অভিনেত্রী, উনি মারা গিয়েছিলেন উনিশশো উনানব্বই সালে বিশে জানুয়ারি মাত্র বাইশ বছর বয়সে সড়ক দুর্ঘটনার কারণে। কৌতুক অভিনেতা মজার মানুষ আনিস, উনি দুই হাজার উনিশ সালে আঠাশে এপ্রিল উনিশ বছর বয়সে মারা গেছেন। ওনার মৃত্যুর কারণ ছিল হার্ট স্ট্রোক। আব্দুল্লাহ আল মামুন, এই খ্যাতিমান অভিনেতা নির্মাতা দুই হাজার আট সালের একুশে আগস্ট ছেষট্টি বছর বয়সে মারা গিয়েছিলেন। ওনার মৃত্যুর কারণ ছিল একুট করোনারি সিনড্রোম। বাংলা চলচ্চিত্রের সিংহ পুরুষ আমজাদ হোসেন, উনি মারা গিয়েছিলেন দুই হাজার আঠারো সালের চোদ্দই ডিসেম্বর ছিয়াত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল ইসকেমিক স্ট্রোক। চিত্রনায়িকা দোয়েল, নায়িকা দিঘির মা, উনি মারা গিয়েছিলেন দুই হাজার এগারো সালের উনত্রিশে ডিসেম্বর পঁয়তাল্লিশ বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল মস্তিষ্কের রক্তক্ষরণ। আমাদের প্রিয় অভিনেতা আলী জাকের সাহেব, উনি মারা গিয়েছিলেন দুই হাজার বিশ সালের সাতাশে নভেম্বর ছিয়াত্তর বছর বয়সে। ওনার মৃত্যু হয়েছিল করোনার কারণে। আরেকজন মেধাবী অভিনেতা আশিস কুমার লোহ, ওনার মৃত্যু হয়েছিল উনিশশো চুরানব্বই সালের চারই নভেম্বর সাতান্ন বছর বয়সে। উনি হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। অভিনেত্রী নাগমা, উনি দুই হাজার পনেরো সালে আঠাশ সেপ্টেম্বর চল্লিশ বছর বয়সে মারা গিয়েছিলেন। উনি হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। আরেকজন প্রিয় অভিনেতা আহমেদ রুবেল, উনি মারা গিয়েছেন দুই হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি ছাপ্পান্ন বছর বয়সে, হঠাৎ করে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। প্রিয় nayok ওয়াসিম, মিস্টার বাংলাদেশ খ্যাত ওয়াসিম মারা গিয়েছিলেন দুই হাজার একুশ সালের আঠারোই এপ্রিল একাত্তর বছর বয়সে, বার্ধক্যজনিত কারণে বিভিন্ন রোগে ভুগছিলেন উনি। আরেকজন শক্তিশালী অভিনেতা সিরাজ হায়দার, উনি মারা গিয়েছিলেন দুই হাজার আঠারো সালে এগারো জানুয়ারি সত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। অভিনেত্রী সুনেত্রা, এটা অনেকে হয়তো জানেন না যে সুনেত্র মারা গিয়েছেন। উনি মারা গেছেন দুই হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিল চুয়ান্ন বছর বয়সে। মৃত্যুর সময় ওনার হার্ট অ্যাটাক হয়েছিল। অভিনেতা শান্ত খান, এটা তো সকলের জানার কথা, উনি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ওনার পিতার সাথে গণধুলাইয়ের কারণে ওনার মৃত্যু হয়েছে। ওনার তখন বয়স ছিল আঠাশ থেকে তিরিশের। অলিউল হক রুমি, ওনার তো পরিচিত একজন মুখ, উনিও মারা গেছেন দুই হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল উনষাট বছর বয়সে। ওনার কোলন ক্যান্সার হয়েছিল। আয়েশা আক্তার, যারা পূর্বের সাদা কালো যুগের সিনেমাগুলো রেগুলার দেখতেন তাদের কাছে সবার প্রিয় মুখ, উনি দুই হাজার তিন সালে আঠাশে ফেব্রুয়ারি বাহাত্তর বছর বয়সে মারা গেছিলেন। ওনার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। জনপ্রিয় খলনায়ক আদিল, ওনার মৃত্যু হয়েছিল দুই হাজার পনেরো সালের তেসরা অক্টোবর সত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। প্রিয় নির্মাতা এবং অভিনেতা চাষী নজরুল ইসলাম, উনি দুই হাজার পনেরো সালের এগারো জানুয়ারি চুয়াত্তর বছর বয়সে মারা যান।
ওনার মৃত্যুর কারণ ছিল ব্রেন ক্যান্সার। অন্তরা, ক্ষণজন্মার একজন nayika, উনি দুই হাজার চোদ্দ সালের আটই জানুয়ারি মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মারা গেছেন। ওনার মৃত্যুর কারণ ছিল মস্তিষ্কের রক্তক্ষরণ, যদিও এটাকে অনেকে মার্ডার বলে সন্দেহ করেছিলেন, সেটা এখন প্রমাণিত হয়নি। তারপর আছেন মিঠুন, অমায়িক একজন অভিনেতা, উনি দুই হাজার পনেরো সালে চব্বিশে মে চৌষট্টি বছর বয়সে মারা গেছেন। ওনার জটিল সমস্যা ছিল কিডনি, লিভার, হৃৎপিণ্ড, ফুসফুস সবকিছুতে সমস্যা ছিল। তারপর আছেন আরেকজন খলনায়ক বাবর। বাবর সাহেব মারা গেছেন দুই হাজার উনিশ সালের ছাব্বিশে আগস্ট সাতষট্টি বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ আর ফুসফুসের সমস্যা। আরেকজন প্রবীণ অভিনেতা কায়েস, কায়েস সাহেবের মৃত্যু হয়েছিল দুই হাজার বারো সালের বাইশে ডিসেম্বর বাহাত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মারা গিয়েছিলেন। সকলের প্রিয় nayika দিতি, দিতি ম্যাডাম মারা গেছেন দুই হাজার ষোলো সালে বিশে মার্চ একান্ন বছর বয়সে। ওনার মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়েছিল। আমাদের একজন সুপরিচিত nayok শাহিন আলম, শাহিন আলম মারা গেছেন দুই হাজার একুশ সালে আটই মার্চ উনষাট বছর বয়সে। ওনার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছিল। জনপ্রিয় অভিনেতা আব্দুস সাত্তার খোকন, উনি দুই হাজার বিশ সালে পাঁচই আগস্ট বাষট্টি বছরের বয়সে মারা যান। ওনার মৃত্যুর কারণ ছিল ব্রেন স্ট্রোক। রানী সরকার, এই জনপ্রিয় এবং সুপরিচিত বর্ষিয়ান অভিনেত্রী, দুই হাজার আঠারো সালের সাতই জুলাই সাতাশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। ডক্টর ইনামুল হক, এই শক্তিশালী অভিনেতা, দুই হাজার একুশ সালে এগারোই অক্টোবর আটাত্তর বছর বয়সে মারা যান। ওনার মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে। সকলের প্রিয় অভিনেতা এটিএম শামসুজ্জামান, ওনার মৃত্যু হয়েছিল দুই হাজার একুশ সালে বিশে ফেব্রুয়ারি উনআশি বছর বয়সে বিভিন্ন বার্ধক্যজনিত রোগের কারণে উনি। আরেকজন প্রিয় অভিনেত্রী রওশন জামিল, এই শক্তিশালী অভিনেত্রী এবং নৃত্যশিল্পী, দুই হাজার দুই সালে চোদ্দই মে একাত্তর বছর বয়সে মারা যান বার্ধক্যজনিত রোগের কারণে। বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদি, উনি মৃত্যুবরণ করেছেন দুই হাজার বারো সালের তেরো ফেব্রুয়ারি ষাট বছর বয়সে। ওনার মৃত্যুর প্রধান কারণ ছিল রক্তে হিমোগ্লোবিনের স্বল্পতা বা রক্তশূন্যতা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আব্দুল কাদের, যিনি বড় পর্দায় বেশ কিছু সিনেমাতে কাজ করেছেন, উনি মৃত্যুবরণ করেছেন দুই হাজার বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর উনসত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল ক্যান্সার। আরেকজন শক্তিশালী অভিনেত্রী শর্মিলী আহমেদ, উনি মৃত্যুবরণ করেছিলেন দুই হাজার বাইশ সালে আটই জুলাই পঁচাত্তর বছর বয়সে। ওনার মৃত্যু হয়েছিল ক্যান্সারের কারণে। সিলভি আজমি, চলচ্চিত্রের ক্ষণজন্মার এক nayika, উনি দুই হাজার একুশ সালে ছয় জুলাই মাত্র চৌত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। ওনার মৃত্যুর কারণ হচ্ছে থাইরয়েড রোগের চিকিৎসা নেওয়ার সময় ওনার মৃত্যু হয়েছিল। শক্তিশালী অভিনেতা সিরাজুল ইসলাম, উনি দুই হাজার পনেরো সালে চব্বিশে মার্চ সাতাত্তর বছর বয়সে মারা যান। ওনার মৃত্যুর কারণ ছিল ব্রেন স্ট্রোক। আমাদের প্রিয় কৌতুক অভিনেতা হাবা হাসমত, উনি মারা গিয়েছিলেন দুই হাজার তিন সালের দশই নভেম্বর বাহাত্তর বছর বয়সে। ওনার ডায়াবেটিস ও কিডনি রোগের সমস্যা ছিল। শক্তিশালী অভিনেত্রী রোজি আফসারি, যিনি পরিচালক মালেক আফসারির স্ত্রী ছিলেন, তিনি দুই হাজার সাত সালের নয় মার্চ একষট্টি বছর বয়সে মারা গিয়েছিলেন। ওনার মৃত্যুর কারণ ছিল কিডনির রোগ। কালা আজিজ সাহেব, খুব পরিচিত এই অভিনেতা, দুই হাজার উনিশ সালে তেইশে নভেম্বর পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। ওনার ডায়াবেটিস ও কিডনি জনিত জটিল রোগ ছিল। আরেকজন শক্তিশালী লিজেন্ড খলিলুল্লাহ খান, উনি মারা গিয়েছিলেন দুই হাজার চোদ্দ সালে সাতই নভেম্বর একাশি বছর বয়সে হার্ট অ্যাটাকের কারণে। অভিনেত্রী বা nayika শ্যামা, উনি উনত্রিশে আগস্ট উনিশশো সাতানব্বইতে মাত্র তেইশ বছর বয়সে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তারপর আছে মাহমুদ সাজ্জাদ, আমাদের পরিচিত একজন মুখ, উনি দুই হাজার একুশ সালে চব্বিশে অক্টোবর বাহাত্তর বছর বয়সে মারা গেছেন। ওনার মৃত্যুর কারণ ছিল করোনা ভাইরাস। সবার পরিচিত খলনায়ক জাম্বু বা বাবুল গোমেজ, উনি মারা গেছেন দুই হাজার চার সালের তিনে মে ষাট বছর বয়সে হার্ট অ্যাটাকে। রাইমা ইসলাম শিমু, ছোট পর্দায় কাজ করতেন বেশি, বড় পর্দায় অল্প কিছু সিনেমাতে কাজ করেছেন। এই অভিনেত্রীর মৃত্যু হয়েছে দুই হাজার বাইশ সালের ষোলো জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে। উনি ওনার স্বামীর হাতে নৃশংসভাবে খুন হয়েছে। খালেদ খান যুবরাজ, এই অভিনেতা দুই হাজার তেরো সালে বিশে ডিসেম্বর ছাপ্পান্ন বছর বয়সে মারা যান। ওনার মোটর নিউরন রোগের কারণে ওনার মৃত্যু হয়। এরপর ঢালিউডের মিয়া ভাই খ্যাত চিত্রনায়ক ফারুক, উনি দুই হাজার তেইশ সালে পনেরো মে চুয়াত্তর বছর বয়সে কিডনিজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেছে। শক্তিশালী আরেকজন অভিনেতা গোলাম মোস্তফা, ওনার মৃত্যু হয়েছিল দুই হাজার তিন সালের বিশে ফেব্রুয়ারি উনসত্তর বছর বয়সে হার্ট অ্যাটাকের কারণে। আরেকজন অভিনেত্রী সুলতানা জামান দুই হাজার চার সালের ছয় জানুয়ারিতে আটষট্টি বছর বয়সে মারা যান মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে। তারপর হচ্ছে আরেকজন কিংবদন্তি অভিনেতা এবং নির্মাতা সুভাষ দত্ত, উনি মারা গিয়েছেন দুই হাজার বারো সালের ষোলোই নভেম্বর বিরাশি বছর বয়সে বার্ধক্যজনিত এবং হার্টের রোগের কারণে। সোহেল চৌধুরী, নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক, ওনার মৃত্যু হয় উনিশশো আটানব্বই সালে আঠারোই ডিসেম্বর মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে গুলির আঘাতে ওনার মৃত্যুবরণ হয়। বাংলাদেশের ফার্স্ট লেডি খ্যাত সুমিতা দেবী, উনি মৃত্যুবরণ করেন দুই হাজার চার সালে ছয় জানুয়ারি আটষট্টি বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল মস্তিষ্কে রক্তক্ষরণ। এস এম তোফাজ্জল হোসেন, যাকে আমরা সবাই চ্যালেঞ্জার নামে চিনি, দুই হাজার দশ সালের বারোই অক্টোবর আমাদের ছেড়ে চলে যান মাত্র একান্ন বছর বয়সে মস্তিষ্কে ক্যান্সারের কারণে ওনার মৃত্যু হয়েছে। আমাদের প্রিয় nayok জসিম, শক্তিশালী অভিনেতা, উনিশশো আটান্ন সালে আটই অক্টোবর আটচল্লিশ বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান, ওনার মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যু। স্টাইলিশ হিরো জাফর ইকবাল, জাফর ইকবালের মৃত্যু হয় উনিশশো বিরানব্বই সালে আটই জানুয়ারি মাত্র একচল্লিশ বছর বয়সে। ওনার অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে ক্যান্সারের কারণে ওনার মৃত্যু হয়। কৌতুক অভিনেতা টেলি সামাদ, আমাদের প্রিয় অভিনেতা, মৃত্যুবরণ করেন দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল চুয়াত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল খাদ্যনালীতে প্রদাহ এবং ডায়াবেটিস। অভিনেত্রী হুমায়রা হিমু, হুমায়রা হিমু দুই হাজার তেইশ সালের দোসরা নভেম্বর আটত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন, নিজেকে নিজেই সরিয়ে দিয়েছিলেন। প্রিয় মানুষ এবং কমেডি অভিনেতা দিলদার, ওনার মৃত্যু হয় দুই হাজার তিন সালে তেরোই জুলাই আঠারো বছর বয়সে। ওনার মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে। জনপ্রিয় খলনায়ক নাসির খান, ওনার মৃত্যু হয় দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি সাতচল্লিশ বছর বয়সে, উনিও হার্ট ফেল করে মৃত্যুবরণ করেন। সূচনা, অশ্লীল যুগের একজন খুব ব্যস্ত নায়িকা ছিলেন। যাই হোক, উনি দুই হাজার দশ সালে নভেম্বর মাসে মারা যান। ওনার তখন বয়স ছিল ছাব্বিশ বছর, ব্রেন স্ট্রোকের কারণে মারা গিয়েছিলেন। নাজমুল হুদা বাচ্চু, জনপ্রিয় অভিনেতা, মারা যান দুই হাজার সতেরো সাল আঠাশে জুন উনাশি বছর বয়সে, হঠাৎ করে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। আরেকজন কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র, আমাদের সকলের প্রিয় মানুষ, উনি সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে পাঁচই জানুয়ারি একাশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। প্রিয় অভিনেতা বুলবুল আহমেদ, উনি মৃত্যুবরণ করেন দুই হাজার দশ সালে পনেরোই জুলাই সত্তর বছর বয়সে। ওনার মৃত্যুর কারণ ছিল ডায়াবেটিস এবং হার্টের সমস্যা। আরেকজন প্রিয় মুখ ব্ল্যাক আনোয়ার, উনি দুই হাজার সাত সালের দশই নভেম্বর ছেষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। সকলের প্রিয় মানুষ, প্রিয় nayok, মহানায়ক manna, উনি মারা যান দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে। মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। তারপর আছেন আরেকজন বর্ষিয়ান অভিনেতা মাসুদ আলী খান, উনি দুই হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর পঁচানব্বই বছর বয়সে মারা যান বার্ধক্যজনিত কারণে। মাসুম আজিজ, সকলের প্রিয় মুখ, উনি দুই হাজার বাইশ সালের সতেরো অক্টোবর উনসত্তর বছর বয়সে মারা যান, ওনার ক্যান্সার হয়েছিল। আরেকজন প্রিয় অভিনেতা মিজু আহমেদ, ওনার মৃত্যু হয় দুই হাজার সতেরো সালের সাতাশে মার্চ তেষট্টি বছর বয়সে, উনি ট্রেনের মধ্যে হার্ট অ্যাটাকে মারা যান। ষাট সত্তর দশকের জনপ্রিয় চিত্রনায়ক আব্দুর রহমান, ওনার মৃত্যু হয় দুই হাজার পাঁচ সালে আঠারো জুলাই আটষট্টি বছর বয়সে উচ্চ রক্তচাপজনিত রোগের কারণে। আরেকজন কিংবদন্তি অভিনেতা বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র nayok রাজ আব্দুর রাজ্জাক, ওনার মৃত্যু হয় দুই হাজার সতেরো সালের একুশে আগস্ট পঁচাত্তর বছর বয়সে হৃদরোগের কারণে। শক্তিশালী খলনায়ক এবং অভিনেতা রাজীব ওয়াসিমুল বারী রাজীবের মৃত্যু হয় দুই হাজার চার সালের নভেম্বরের চোদ্দ তারিখে বাহান্ন বছর বয়সে, উনি মৃত্যুর সাথে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। জনপ্রিয় অভিনেতা শওকত আকবর, ওনার মৃত্যু হয় দুই হাজার সালে তেইশে জুন তেষট্টি বছর বয়সে, ওনার হৃদরোগের কারণে মৃত্যু হয়। আরেকজন শক্তিশালী অভিনেতা ধারাশিকো, ধারাশিকো সাহেবের মৃত্যু হয় উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর উনষাট বছর বয়সে হার্ট অ্যাটাক। আরেকজন শক্তিশালী অভিনেতা সাদিক বাচ্চু, ওনার মৃত্যু হয় দুই হাজার বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর পঁয়ষট্টি বছর বয়সে ওনার মৃত্যুর কারণ ছিল মূলত হার্ট অ্যাটাক এবং করোনা ভাইরাস। মাহবুব খান গুই নব্বই দশকের সিনেমার একজন উজ্জ্বল নক্ষত্র। ওনার মৃত্যু হয় দুই হাজার চার সালের আটই জুন তিপ্পান্ন বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। সাইফুদ্দিন একজন কমেডিয়ান এবং খুব ভালো অভিনেতা। ওনার মৃত্যু হয় দুই হাজার দশ সালের সাতাশে সেপ্টেম্বর তেইশ বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে। সবার প্রিয় মুখ, সবার ভালোবাসা salman shah উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে আমাদের সাথে চলে যান। ওনার মৃত্যুর কারণ অজ্ঞাত, কেউ বলছেন করেছেন, কেউ বলতেছেন মার্ডার, আল্লাহ পাকে ভালো জানেন। আরেকজন শক্তিশালী অভিনেতা রাজ, ওনার মৃত্যু হয় উনিশশো চুরাশি সালের উনিশে ডিসেম্বর আটান্ন বছর বয়সে হৃদরোগের কারণে। সালেহ আহমেদ ছোট পর্দা প্লাস বড় পর্দা একজন পরিচিত মুখ, উনি দুই হাজার উনিশ সালের চব্বিশে এপ্রিল তিরাশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। খান জয়নুল সাদা কালো যুগের একজন জনপ্রিয় কমেডিয়ান, ওনার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর সালে পনেরোই জানুয়ারি চল্লিশ বছর বয়সে। ওনার মৃত্যুর মূলত মূল কারণ ছিল অনিয়ন্ত্রিত জীবনযাপন, যেটা ওনার একটা ব্যক্তিগত দুর্ঘটনার কারণে হয়েছিল। সুষমা আলম উনি এগারো ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে একাত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। আব্বাসুল্লাহ শিকদার, মনের মাঝে তুমি, বেদের মেয়ে দোসনা সহ বেশ কিছু জনপ্রিয় সিনেমার প্রযোজক, উনি দুই হাজার বিশ সালের আঠারোই জানুয়ারি পঁয়ষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। দিলীপ বিশ্বাস, উনি অভিনেতা না হলেও মাত্র একটা সিনেমাতে ওনাকে দেখা গেছে, কিন্তু বেশ কিছু জনপ্রিয় সিনেমার নির্মাতা ছিলেন। উনি দুই হাজার ছয় সালে বারোই জুলাই ষাট বছর বয়সে প্রোস্টেট ক্যান্সার মারা যান। রহিমা খালা, যারা বাংলাদেশের পুরাতন সিনেমাগুলো দেখেছেন অবশ্যই ওনার মুখটা পরিচিত। উনি উনিশশো ছিয়াত্তর সালে নয় জুন একষট্টি বছর বয়সে মারা যান হার্ট অ্যাটাকের কারণে। নারায়ণ চক্রবর্তী বাংলাদেশের সোনালী যুগের একজন সোনালী অভিনেতা, উনি উনিশশো আটান্ন সালে আটই ফেব্রুয়ারি বাহাত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মারা যান। বেবি জামান কিংবদন্তি অভিনেতা, উনি দুই হাজার তেরো সালে পঁচিশে জানুয়ারি আশি বছর বয়সে কিডনি ও লিভার বিকলতার কারণে মৃত্যুবরণ করেন। মিনু রহমান আমাদের সকলের পরিচিত মুখ, এই অভিনেত্রী দুই হাজার সাত সালে মারা যান সাতান্ন বছর বয়সে হঠাৎ করে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। মঞ্জুর রাহি একজন জনপ্রিয় খলনায়ক, উনি মৃত্যুবরণ করেছিলেন উনিশশো বিরানব্বই সালে পাঁচই জানুয়ারি মাত্র আটত্রিশ বছর বয়সে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে। মতি একজন জনপ্রিয় কমেডিয়ান, উনি উনিশশো তিরানব্বই সালের ষোলোই নভেম্বর ষাট বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। মায়া হাজারিকা বাংলাদেশের চলচ্চিত্রের আরেকজন লিজেন্ড অভিনেত্রী, দুই হাজার চার সালে আটই জুন তিপ্পান্ন বছর বয়সে হঠাৎ করে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে উনি মারা যান। বাংলাদেশের মাস্টার মেকার শহীদুল ইসলাম খোকন, উনিও বেশ কিছু সিনেমায় পরিচালনার পাশাপাশি অভিনয় করেছেন। উনি দুই হাজার ষোলো সালে চার এপ্রিল উনষাট বছর বয়সে মারা যান। ওনার মুখ গহ্বরের মোটর নিউরন ডিজিজ ছিল। এ কে কুরেশি, জজ সাহেবের চরিত্রে অনেকবার দেখেছি, উনি দুই হাজার সতেরো সালে এগারো জানুয়ারি আশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। নাজমা আনোয়ার, উনি দুই হাজার চার সালে ছয় ডিসেম্বর তেষট্টি বছর বয়সে হার্ট ফেল করে মারা গেছেন। সুজা খন্দকার নব্বই দশকের একজন জনপ্রিয় অভিনেতা, উনি মারা গিয়েছিলেন দোসরা মার্চ উনিশশো সাতান্ন সালে ছাপ্পান্ন বছর বয়সে হৃদরোগের কারণে। সর্বরী জনপ্রিয় অভিনেত্রী প্লাস নৃত্যশিল্পী ছিলেন, ওনার মৃত্যু হয়েছিল দুই হাজার চোদ্দ সালে পঁচিশে জানুয়ারি ছেষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকের কারণে। সিদ্দিক জামাল নান্টু একজন অভিনেতা প্লাস খ্যাতিমান প্রযোজক ছিলেন, উনি মুক্তিযোদ্ধা ছিলেন। ওনার মৃত্যু হয়েছিল উনিশশো সাতান্ন সালের দোসরা মার্চ ছাপ্পান্ন বছর বয়সে হার্ট অ্যাটাকের কারণে। বাংলাদেশের সোনালী যুগের সাদা কালো যুগের একজন চিত্রনায়ক আব্দুল মান্নান, উনি দুই হাজার চার সালের পাঁচই ডিসেম্বর সাতষট্টি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। চিত্রনায়িকা জুলিয়া, জুলিয়ার মৃত্যু হয়েছে দুই হাজার নয় সালে আঠারো ফেব্রুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে স্ট্রোকের কারণে। সোনালী যুগের আরেকজন অভিনেতা মেহফুজ, শক্তিশালী অভিনেতা দুই হাজার পাঁচ সালের দোসরা নভেম্বর ছিয়াত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেছিলেন। রাজু আহমেদ খলনায়কের চরিত্রে তাকে দেখা যেত। উনি উনিশশো বাহাত্তর সালে এগারোই ডিসেম্বর মাত্র তেত্রিশ বছর বয়সে আততায়ীর বন্দুকের গুলিতে নিহত হন, যদিও এটার ওরকম বিচার বাংলাদেশের মাটিতে হয়নি। মঞ্জুর হোসেন আমাদের আরেকজন পরিচিত অভিনেতা, উনি দুই হাজার আঠারো সালে সাতই ডিসেম্বর একাশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। আরেকজন পরিচিত অভিনেতা ফরিদ আলী, উনি দুই হাজার ষোলো সালে বাইশে আগস্ট একাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন ফুসফুস, হৃদযন্ত্র সহ নানা শারীরিক জটিলতার কারণে। ডলি আনোয়ার, এই মেধাবী অভিনেত্রী উনিশশো একান্ন সালে তেসরা জুলাই মাত্র তিয়াত্তর বছর বয়সে আত্মহত্যা করেন। আবদুল্লাহ সাকি নব্বই দশকের একজন পরিচিত মুখ, আঠাশে আগস্ট দুই হাজার বাইশ ছেষট্টি বছর বয়সে উনি দুইবার স্ট্রোক করার কারণে মৃত্যুবরণ করেন। রওশনারা, উনিও বাংলাদেশের সোনালী যুগের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। দুই হাজার দশ সালে চব্বিশে জুন সত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। আলতাফ, সোনালী যুগের আরেকজন সুপরিচিত মুখ, ওনার মৃত্যু হয় উনিশশো আটাত্তর সালে ছাব্বিশে মে ছত্রিশ বছর বয়সে। মৃত্যুর কারণ ছিল অনিয়ন্ত্রিত জীবনযাপন। আজহারুল ইসলাম খান আমাদের ঢালিউডের একজন পরিচিত মুখ এবং প্লাস পরিচালক, উনি দুই হাজার নয় সালে সাতই মে ছিয়াত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। রবিউল আলম সোনালী যুগের একজন খ্যাতিমান কমেডিয়ান, উনি উনিশশো সাতাশ সালে আঠারো এপ্রিল আটচল্লিশ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। ফারজানা ববি দুই হাজার আঠারো সালে তেরো এপ্রিল পঞ্চান্ন বছর বয়সে ব্রেন স্ট্রোকের কারণে ওনার মৃত্যু হয়। আফগানি, সে আমলের একজন জনপ্রিয় কমেডিয়ান ছিলেন, উনিও দুই হাজার নয় সালে পাঁচ এপ্রিল পঁয়ষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান। সেতারা আহমেদ আমাদের সাদা কালো সিনেমার যুগের পার্শ্ব চরিত্র অভিনেত্রী ছিলেন, উনি দুই হাজার এক সালে তিরিশে মার্চ সত্তর বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন। হাবিবুর রহমান মধু, ওনার চেহারা দেখে অবশ্যই চিনতে পেরেছেন, বেশ কিছু সিনেমাতে কাজ করেছেন। দুই হাজার ষোলো সালে তেইশে নভেম্বর আটাত্তর বছর বয়সে উনি হার্ট অ্যাটাকে মারা যান। কে এস ফিরোজ আমাদের জনপ্রিয় একজন অভিনেতা, দুই হাজার বিশ সালে একত্রিশে আগস্ট উনি চুয়াত্তর বছর বয়সে করোনা ভাইরাসের কারণে মৃত্যুবরণ করেন। লিটন আক্তার, ওনাকেও বেশ কিছু সিনেমায় আপনারা অবশ্যই দেখেছেন, উনি দুই হাজার চার সালে বিশে আগস্ট ষাট বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। আক্তার হোসেন মোটামুটি সাদা কালো যুগের সিনেমা দেখেছেন, তাদের কাছে উনি পরিচিত। উনিশশো আটান্ন সালে চারই আগস্ট পঁয়ষট্টি বছর বয়সে উনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা হয়েছে। আক্তার আলী বাংলাদেশের সিনেমার একজন পরিচিত মুখ, দুই হাজার তেরো সালে বাইশে জুলাই বাহাত্তর বছর বয়সে মারা যান। ওনার মৃত্যুর কারণ ছিল মূলত মস্তিষ্কের রক্তক্ষরণ আর শ্বাসকষ্ট। কবিতা বাংলাদেশের সোনালী যুগের একজন পরিচিত nayika, উনি দুই হাজার বারো সালে আটই জুন ষাট বছর বয়সে হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছেন। আব্দুল করিম চাচা, উনি দুই হাজার নয় সালের বাইশে জুলাই পঁয়ষট্টি প্লাস বছর বয়সে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। মায়া ঘোষ সুপরিচিত অভিনেত্রী, উনি মৃত্যুবরণ করেছেন দুই হাজার উনিশ সালে উনিশে মে উনসত্তর বয়সে ক্যান্সার আক্রান্ত হয়ে। রানা হামিদ অভিনেতা এবং প্রযোজক, উনি দুই হাজার বিশ সালে নয় মে ষাট বছর বয়সে পাকস্থলীর ক্যান্সার আর কিডনির সমস্যার কারণে মৃত্যুবরণ করেছেন। দীপল দেওয়ান আরেকজন পরিচিত মুখ, উনি দুই হাজার বিশ সালের চোদ্দই মার্চ পঁয়ষট্টি বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সাজ্জাদুর রহমান সাজ্জাদ, বিভিন্ন সিনেমাতে পার্শ্ব চরিত্রে তাকে আমরা দেখেছি, উনি দুই হাজার বিশ সালে একত্রিশে আগস্ট পঁয়ষট্টি বছর বয়সে ফুসফুসজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেছেন। রাতিন বাংলাদেশের সিনেমার বিশেষ করে খল চরিত্রের একজন পরিচিত মুখ, উনি মারা গেছেন দুই হাজার সতেরো সালের উনিশে জুলাই ছেষট্টি বছর বয়সে লিভার ও কিডনিজনিত রোগের কারণে। আজমল হুদা মিঠু একজন শক্তিশালী অভিনেতা এবং নির্মাতা, উনি দুই হাজার দশ সালের তিনই জানুয়ারি সাতষট্টি বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। ইনাম আহমেদ বাংলাদেশের প্রথম সিনেমা মুখ মুখোশের ভিলেন এবং খ্যাতিমান একজন অভিনেতা, তেসরা সেপ্টেম্বর দুই হাজার তিন সালে একাশি বছর বয়সে বার্ধক্যজনিত রোগের কারণে মারা গেছেন। কাজী আব্দুল খালেক সোনালী যুগের আরেকজন অভিনেতা এবং নির্মাতা, উনি বারোই সেপ্টেম্বর উনিশশো সত্তর সালে পঞ্চান্ন বছর বয়সে হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।